শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সামনে যে আকর্ষণীয় ভিডিওটি নিয়ে হাজির হলাম, এগুলো হচ্ছে রঙিন মাছ, জাপানিজ কৈ কার্প। এই মাছগুলো 6 থেকে 7টি ভেরিয়েন্টের মধ্যে আমার কাছে রয়েছে। প্রথমত সবথেকে আকর্ষণীয় মাছটির মধ্যে রয়েছে কোহাকু, ইয়ামাবুকি ওগুন, অরেঞ্জি ওকুন, প্লাটিনাম ওগুন, মিল্কি, টেকনো স্নেক। এই রঙিন মাছগুলো খুবই কালারফুল, মনোমুগ্ধকর। এই মাছগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়, মাছকে খাবার দিতে খুবই ইচ্ছে করে। সম্মানিত দর্শক, আপনারা এই মাছগুলো যারা শখ করে বাড়ির ছাদে অথবা বাড়ির উঠানে সুইমিং পুলে যারা চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই রয়েছে প্রতিষ্ঠানের কোম্পানিতে যারা সুইমিং পুল করেছেন অথবা ছোট পুকুর করেছেন, তারা কিন্তু এই মাছগুলো ডিসপ্লেতে রাখতে পারেন। এতে করে আপনার প্রতিষ্ঠান বা দোকান অথবা গ্যাস পাম্প খুবই সুন্দর পরিবেশ ধারণ করবে। সম্মানিত দর্শক, এই মাছগুলো আমরা বর্তমান সময়ে ছোট সাইজগুলো বিক্রি করছি 2 থেকে 2.5 ইঞ্চি। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছটি সাধারণত ফ্লোটিং ফিড অথবা সরিষা খোল খেয়ে থাকে। এছাড়াও ভাত বা অন্যান্য মাছের যেরকম কার্প জাতীয় মাছ যেভাবে চাষ করা হয়, একইভাবে এই মাছগুলো কিন্তু চাষ করতে পারবেন। এতে কোনো ডিফারেন্স কিছু ওয়ে নাই বা কঠিন কোনো কিছু না। আপনি চাইলে নর্মাল একটি পুকুরে এই মাছগুলো চাষ করতে পারেন। অটো ব্রিড করে বছরে আপনি ব্যবসাও করতে পারবেন। যেমন এই মাছগুলো অটো ব্রিড করে আপনি বাচ্চা সংগ্রহ করে এই মাছের বাচ্চাগুলো সংগ্রহ করে বিক্রি করতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। তবে মাছের পরিমাণের উপর ডিপেন্ড করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি অল্প পরিমাণ হয়, অবশ্যই আমাদের জায়গা থেকে অথবা আমাদের লোকেশন থেকে নিয়ে যেতে হবে। আমাদের লোকেশন ময়মনসিংহ ত্রিশাল উপজেলা ধলা গ্রামে অবস্থিত। সম্মানিত দর্শক, আমাদের প্রতিষ্ঠানের নাম সাকসেস মৎস্য hatchery and nursery, proprietor Mohammad Nazmul Haque. সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করবেন। কোনো প্রকার প্রতারণামূলক কারোর সাথে কথা না বলে সরাসরি প্রতিষ্ঠানে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ।